আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা অনেকে আছি ঈদুল ফিতরের নামাজ কিভাবে পড়তে হবে আমরা জানি না, যেহেতু বছরে একবার আসে ঈদুল ফিতরের নামাজ, তো এই জন্যে আমাদের নামাজের মধ্যে ভুল হয়। তো এই তকবির কিভাবে দিতে হবে বা রোগতে কিভাবে যাইতে হবে, আমরা অনেকেই সামনের দিকে তাকিয়ে থাকা লাগে যে আমার সম্মুখে যে দাঁড়াইছে ওনার দিকে দেখা লাগে যে উনি কি হাত তকবির দিয়ে হাত ছেড়ে দিতেছে না হাত বাঁধতেছে, দেখে দেখে আমাদের তকবিরগুলা দিতে লাগে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতেছি, আশা করি যদি সম্পূর্ণ দেখেন আর আপনার কারো কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন পড়ব না, আপনার দেখারও প্রয়োজন পড়ব না। তো ইনশাল্লাহ এই ঈদুল ফিতরের নামাজ সহি শুদ্ধ করে পড়া শিখে যাবে ইনশাল্লাহ। তাহলে চলেন প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখি। প্রথমে আমরা নিয়ত করব, আমি 6 তকবিরে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করতেছি, এই ইমামের পিছনে কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার এতটুকু দিলে দিলে সংকল্প করব যে আমি 6 তকবিরে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করতেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, এতটুকু দিলে দিলে সংকল্প করলেও হয়ে যাবে। তারপরে সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে তকবির দিব, 3 তকবির, আল্লাহু আকবারকে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবারকে হাত ছেড়ে দিব, 2 তকবির গেল, আল্লাহু আকবারকে হাত বাঁধবো, 3 নাম্বার তকবির দিয়ে হাত বাঁধতে হবে। তারপরে সূরায়ে ফাতিহা পড়ব, অন্য আরেকটি সূরা মিলাইব, মিলিয়ে রুকু করব, রুকুর থেকে দাঁড়িয়ে সিজদায় চলে যাব, ওখানে 2 সিজদা করে দাঁড়িয়ে যাব 2 নম্বর রাকাতের জন্য। দ্বিতীয় নম্বর রাকাতেও প্রথমে সূরায়ে ফাতিহা পড়ব, তারপরে অন্য আরেকটি সূরা মিলাইব, মিলিয়ে রুকুতে যাওয়ার আগে জায়েদ 3 তকবির দিব, আল্লাহু আকবরকে হাত ছেড়ে দিব 1 তকবির, আল্লাহু আকবরকে হাত ছেড়ে দিব দ্বিতীয় নম্বর তকবির, আল্লাহু আকবরকে হাত ছেড়ে দিব তৃতীয় নম্বর তকবির গেল, আল্লাহু আকবর কে রুকুতে চলে যাব, চতুর্থ নম্বর তকবির দিয়ে রুকুতে চলে যাব, রুকুর থেকে দাঁড়িয়ে সিজদায় চলে যাব, 2 সিজদা কইরা আত্তাহিয়াতুর শুরুতে বসবো, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পইরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করব। দেখেন এখন কথা হলো যে যদি ইমামের পিছনে পড়ি, যদি ইমামের পিছনে মুক্তাদি হয়ে পড়ি, তাহলে শুধুমাত্র তকবিরগুলো আমরা দিব, আর যে সমস্ত দোয়া আছে রুকু সিজদার দোয়া, এই দোয়াগুলো পড়ব। কিন্তু ইমামে যে কেরাত পড়বো, সূরায়ে ফাতিহা পড়বো, অন্য আরেকটু সূরা মিলাইব, মিলিয়ে পড়বো, ওই সূরাগুলো আমরা শুধুমাত্র শুনবো, মনোযোগের সাথে শুনবো। আর ইমাম হইয়া পড়াইলে তাহলে উনি তো সূরায়ে ফাতিহা সমস্ত কিছুই পড়বো। তা আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। এটি শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের দ্বারা অসংখ্য অগণন মানুষ এই ঈদুল ফিতরের নামাজ সহি শুদ্ধ করে পড়া শিখে যাবে, আপনি অগণন সওয়াবের ভাগী হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।